উনি যদি কালকে এই বাউন্ডারি করে বন্ধ করে দেয় তাহলে কি আমাদের খেলা হারিয়ে যাবে? আমি আজকে অন্ততপক্ষে এই ওরিয়ন মাঠে দাঁড়িয়ে কথা দিয়ে যেতে চাই যে আলহামদুলিল্লাহ আমি আমি সর্বাগ্রে থেকে আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে একটা মাঠের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আপনি আমাদের মাঝে মূল্যবান সময় নয় ব্যয় করে আমাদের মাঝে এসেছেন, কিন্তু এসে আপনি আমাদের আয়োজন এবং এই মুহূর্তে এত লোকজনের উপস্থিতি এবং এত চমৎকার একটা টুর্নামেন্ট আয়োজনের চেষ্টা করেছি, যদিও আপনি সবকিছু জানেন, তারপরে এই মুহূর্তে মাঠে দাঁড়িয়ে যদি বলি আপনি আপনার প্রত্যাশা এবং এই যে যে পরিমাণ আমাদের টিমের ছেলেরা কাজ করেছে প্রত্যাশার সাথে মিল রেখে আপনার এই মুহূর্তের কোনো অনুভূতি কি?
হ্যালো হ্যালো আলহামদুলিল্লাহ, এটা তো অনস্বীকার্য যে cricket as a gentleman play, cricket ভদ্রলোকের খেলা, এটা প্রত্যেকটা সেক্টরে প্রপ্ট হয়। যে আলহামদুলিল্লাহ এই যে গ্যালারি ভর্তি দর্শক, সকলেই মন্ত্রমুগ্ধের মতো এই প্রথম ইনিংসের খেলা শেষ হলো, সকলেই সেটা উপভোগ করেছে। আমি অলরেডি ক্রিকেট থেকে একটু দূরে, বাট এখনো মাঠের খেলায় প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করার ইচ্ছা করে, কিন্তু ব্যস্ততার কারণে সেটা হয়ে ওঠেনি। তো আলহামদুলিল্লাহ এই যে প্লেয়ার ড্রাফট যখন হলো এই টুর্নামেন্টের, তখন আমার খুব ইচ্ছা ছিল যে আমি সশরীরে থাকবো এবং এই ওই অনুষ্ঠানটার মানে নির্যাস নিতে ইনশাল্লাহ খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে সেটা হয়ে ওঠেনি। তো এখন আমি মাঠে এসে বিমোহিত হয়ে গেলাম যে ব্যস্ততার কারণে, না হলে অবশ্যই আমি যেহেতু এলাকার সন্তান, অবশ্যই আমার ইচ্ছা ছিল যে আমি খেলার আগের দিন অন্তত পক্ষে হলেও মাঠের অবস্থাটা দেখব, কিন্তু এখন এসে যা দেখলাম সত্যি বিমোহিত। তোমাদেরকে প্রশংসা না, শুধু কোনো কোনো প্রশংসাই তোমাদের জন্য যথেষ্ট নয়। এই এই আয়োজনের যারা সারথি তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকদেরকে এই কথা বলে যাচ্ছি, বলে যাই যে আপনারা হলেন খেলার প্রাণ, আপনাদের উপস্থিতি, যারা এই টুর্নামেন্টের ধারক বাহক, যারা অনেক কষ্ট করে এই টুর্নামেন্টকে সফলতায় রূপ দিতে চাচ্ছে, তারা আপনাদেরকে যখন খেলার মধ্যে পায় তখন তার আনন্দে উদ্বেলিত হয়। আমি আপনাদের সশরীরে উপস্থিতি প্রত্যেকটা ম্যাচে কামনা করছি।
আবারও আপনাদেরকে শুধু এটা বলতে চাই যে আমাদেরকে যে ধরনের ভবিষ্যতে আমাদেরকে এই টুর্নামেন্টের ব্যাপারে, ভবিষ্যতে আমাদের টুর্নামেন্টের ব্যাপারে আপনি আমাদেরকে কি পরিমাণ সাপোর্ট করবেন, আমাদের একটা স্থায়ী মাঠের ব্যাপারে কাজ করবেন বলছিলেন, সে ব্যাপারে যদি একটু বলতেন যে এটার অগ্রগতি বা এটার পরিকল্পনা কতটুকু।
আলহামদুলিল্লাহ, শুধু আমি নই, আমি এটুকু বিশ্বাস করি যে আমার একটা ফ্রেন্ড সার্কেল আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকেই অনেক অর্থবিত্তের মধ্যে রেখেছে, কিন্তু আমরা এক অভাগা মানুষ, যেটা হলো এত সম্পদের মালিক আমাদের এলাকার মানুষ ছিল, আমরা আমি নিজেও, কিন্তু আমরা একটা মাঠের ব্যবস্থা করতে পারি না। সেটা আমরা এই এলাকার মানুষ হিসাবে এটাই সবচেয়ে বড় দুঃখবোধ। উনি যদি কালকে এই বাউন্ডারি করে বন্ধ করে দেয়, তাহলে কি আমাদের খেলা হারিয়ে যাবে? আমি আজকে অন্ততপক্ষে এই ওরিয়ন মাঠে দাঁড়িয়ে কথা দিয়ে যেতে চাই যে আলহামদুলিল্লাহ আমি আমি সর্বাগ্রে থেকে আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে একটা মাঠের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আমরা অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি খুশি এবং আপনার এই ঘোষণা এবং আপনি এই ঘোষণা আপনি যেটা বলেন সেটা করে দেখান, এটা আমরা জানি। আপনার এই কমিটমেন্ট আমরা আমাদেরকে বাস্তবায়ন করবেন সে বিশ্বাসও আমি করি এবং আমরা সকলেই আপনার সুস্থতা কামনা করি যাতে এই কমিটমেন্ট আপনি রাখতে পারেন যতদিন অন্তত সুস্থ আছেন। আপনি সুস্থ অবস্থায় এরকম একটা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, এই স্বপ্ন পূরণ করে আমাদের এই জামিরদাবাসী এবং আমাদের এই ক্রিকেট প্রেমী বা ক্রীড়া প্রেমী মানুষের ক্ষুধা দূর করবেন, এই আশাবাদ আপনাকে আমি ব্যক্ত করি। ধন্যবাদ আপনাকে এবং প্রতিটা ম্যাচে মাঠে এসে আমাদের খেলা উপভোগ করবেন, এটা আমরা আপনার কাছে প্রত্যাশা করি।
ইনশাআল্লাহ। আমি আবারও এই ওরিয়ন মাঠের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন হায়াতের জিন্দিগিতে আমাকে সুস্থ রাখবেন, আমি এই খেলাধুলার পাশে আছি।